আলহামদুলিল্লাহ, এ পর্যায়ে আমাদের কাছে একটি প্রশ্ন এসেছে। প্রশ্নটি হলো, তারাবি না পড়লে রোজা হবে কিনা? অনেক গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। যে ভাই প্রশ্ন করেছেন ভাইকে অনেক অনেক ধন্যবাদ। তো আসুন আমরা উত্তরটা জেনে নিই। তারাবি একটি স্বতন্ত্র আমল, রোজা একটি স্বতন্ত্র বিধান। তারাবি এটা হলো সুন্নাতে মুআক্কাদা, আর রোজা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ফরজ বিধান। কুতিবা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদের জন্য রোজা ফরজ করে দিয়েছেন, যেভাবে পূর্ববর্তী উম্মতদের উপরে রোজা ফরজ ছিল। তাহলে কোনো ব্যক্তি যদি কারণবশত তারাবির নামাজ পড়তে না পারে বা না পড়ে, তাহলে সে যদি রোজা পালন করে তার রোজা রাখতে বা রোজা পালন করতে কোনো অসুবিধা নেই, রোজা হবে। কারণ তারাবি একটি স্বতন্ত্র আমল এবং রোজা একটি স্বতন্ত্র বিধান। তবে আমাদের জন্য উচিত হলো তারাবির নামাজ বিনা কারণে বিনা অজরে ছেড়ে না দেওয়া। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রমজানের হক আদায় করে সিয়াম এবং তারাবি পালন করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।